হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম রয়্যাল টাচ শাড়ি নিয়ে আপনাদের জন্য।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখে লো দেখে লো।
তো আজকে কিন্তু আমাদের রয়্যাল টাচের কিন্তু প্রচুর কালার চলে আসছে, দেখেন প্রচুর কালার চলে আসছে। তো আগের ভিডিওতে যেগুলো ছিল আমাদের কিন্তু সব সেল হয়ে গেছে, তো আবার কিন্তু নতুন করে নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এখান থেকে যারা পাননি আগের ভিডিও দেখে তারা কিন্তু এই ভিডিওতে কিন্তু পেয়ে যাবেন শাড়িগুলো। দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আমাদের Morriom Sharee Ghar আপনাদের জন্য নিয়ে আসলো রয়্যাল টাচ ইন্ডিয়ান শাড়ি, যেগুলো ব্লাউজ পিস সহ। বর্তমানে কিন্তু একটা দেশি হাফ সেট শাড়ি কিনতে গেলেও আপনার 1200-1500 টাকা লাগে। তো আমরা আপনাদেরকে ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়ি দিচ্ছি মাত্র, প্রাইস পড়বে মাত্র 900 টাকা। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু ভাঁজের উপর দেখাবে, এগুলো কিন্তু খুলে দেখানো যায় না।
হ্যাঁ গেছে গেছে।
দেখেন প্রচুর ডিজাইন কালার চলে আসে, মাত্র 900 টাকা শাড়িগুলো পেয়ে যাবেন with blouse. Then SKSH ব্র্যান্ডের royal touch with blouse sari আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। একদম সফট শাড়িগুলো দেখেন কত আরামদায়ক হবে। 14 হাত শাড়ি আমার এক মুঠে চলে আসছে, এত আরামদায়ক হবে শাড়িগুলো। আর একদম সোবার একটা শাড়ি, পরেও কিন্তু খুবই আরাম। অফিসিয়াল যারা জব করেন তারাও এই শাড়িগুলো ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 900 টাকা। দেখেন 900 টাকা আপনার রয়্যাল টাচ শাড়ি পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু এখন থেকে চাঁদ রাত পর্যন্ত কিন্তু প্রচুর চাহিদা বেড়ে যাবে এগুলোর, কারণ এই শাড়িগুলো সবাই কিন্তু এই সময় আসলে এই শাড়িগুলোর চাহিদা বেড়ে যায়। তো আপনারা দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন প্রচুর কালার ডিজাইন আছে, মাত্র 900 টাকা, 900 টাকা পাবেন। দেখেন আগের ভিডিওতে যারা পাননি তারা কিন্তু অনেক ভাইয়ারা রিকোয়েস্ট করছে যে ভাই আবারও দেন রয়্যাল টাচ শাড়ি, তো আমরা কিন্তু আবার ভিডিও নিয়ে আসলাম। প্রাইস কিন্তু পড়বে মাত্র 900 টাকা, প্রাইস 900 টাকা। দেখেন প্রচুর কালার ডিজাইন, মাত্র 900। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, যারা শপে আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন, যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই, নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায়, 20 নম্বর 22 নম্বর দুইটা শোরুম আমাদের। প্রাইস কিন্তু পড়বে মাত্র 900 টাকা। দেখেন প্রাইস মাত্র 900 টাকা। দেখেন এই একটা ডিজাইন, প্রাইস কিন্তু পড়বে মাত্র 900 টাকা। দেখেন প্রচুর ডিজাইন কালার আমাদের আছে, প্রাইস 900 টাকা। দেখেন প্রাইস 900 টাকা। যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন। দেরি করবেন তো মিস করবেন। আর যারা শপে আসবেন, যারা বেশি নেবেন তারা শপে চলে আসবেন। দেখেন এই একটা কালার,
11টা বাজে মামা, পরে গাড়ির সমস্যা পাবো না মামা।
প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
কমপ্লিট, এদিকে সবকিছু কমপ্লিট ওকে।
দেখেন প্রাইস পড়বে মাত্র 900 টাকা,
আমি কি করতাম এসেন ভাইয়া,
প্রাইস পড়বে মাত্র 900 টাকা। জানগা
এসেন গাড়ি পাবো না ওদিকে, মনে হয় পুরোটা হিসাব কমপ্লিট,
দেখেন প্রাইস পড়বে মাত্র 900 টাকা। জানগা
বুঝতে পারছো?
দেখেন জাম কালার, প্রাইস 900 টাকা।
আমার বিলটা পাস করতে পারলেন না,
হ্যাঁ
দেখেন একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
আমার পিএল দিয়ে দিল, সুন্দর একটা পিএল দিছে আমারে।
তোমার সামনে আমি বলছিলাম।
দেখেন একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
এরকম সুন্দর মতো করলে চলতো, কিন্তু যেমন কইছে
দেখেন প্রাইস মাত্র 900 টাকা।
মন পুরা মনে করেন মেজাজ বাড়াইছে।
যেইটা নেবেন সেইটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা। দেখেন 2200 টাকার যে রয়্যাল টাচ, কেউ ইটকাট সিল্কও বলে এগুলোকে, তো সেই শাড়িগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র 900 টাকা। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আমি দোকানের লোকগুলো কো
প্রাইস 900 টাকা।
সব মাসি
গেছে মোবাইল লাগিয়ে গেলাম, এটা আমার মোবাইল।
ওই দোকানে আছে। জীবনে কই গেল,
দেখেন, দেখতে থাকেন, প্রাইস পড়বে মাত্র 900 টাকা। আর যারা শপে আসবেন তাদের উদ্দেশ্যে লোকেশনটা বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই
সবাই খাইতে গেছে।
নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় 20 নম্বর 22 নম্বর দুইটা শোরুম আমাদের, দুটো শোরুমে রয়্যাল টাচ শাড়ি পাবেন মাত্র 900 টাকা। দেখেন প্রাইস মাত্র 900 টাকা।
দুলাল ভাই
খাইতে গেছে,
দুলাল ভাই গেছে,
যেটা নেবেন প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
আর গাড়ি করবেন না, গাড়ি লাগে না, মানে ওই যে সেদিন গেলাম না, যে এত মনে করেন সমস্যা, তো মনে করেন যাওয়াটাই মিথ্যা হয়েছে।
প্রাইস 900 টাকা। দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না। চিন্তা ভাবনা করতে গেলে কিন্তু ডিজাইনগুলো মিস করবেন।
দেন এই ডাক্তার গেছে না, কালকে ডাক্তার দেখেন
প্রাইস 900 টাকা। আর আপনার ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যারা নেবেন সবাই হোম ডেলিভারি পাবেন, তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। প্রাইস পড়বে মাত্র 900।
মার্কেটে আমো, হয়তো মনে করেন যে চিন্তা করেন রাস্তা দেখাইলে হয়তো দেখেন যে আসর আজান হয়েছে,
দেখেন কত সুন্দর, সব ধরনের কালার পাবেন, সোবার, লাইট, ডিপ সব কালার পাবেন। অফিসিয়াল যারা জব করেন, যারা টিচার আছেন তারাও কিন্তু এই শাড়িগুলো ইউজ করতে পারবেন।
17 নম্বর ছাড়া একবার 18 নম্বর।
প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
তারপর বাইরে যাইতে পারি একটা দোকানে, স্যার আমার আবার কালকে টাকা দেওয়া
এর আগে ভিডিও ছাড়ছে 17 নম্বর, এখন আবার 18।
প্রাইস পড়বে মাত্র 900।
আসরে পর হইলো আমার আইতে হইলো, নাহলে আইতাম না, কিন্তু টাকা তার লেগে আমার থাকতে হইলো,
দেখেন প্রাইস 900 টাকা। দেখেন প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
জীবনে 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 কই গেছে গা জীবনে।
নাহলে দোকানে আমি সমস্যা কইছি
দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস মাত্র 900 টাকা। দেখেন প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
কি করছি
প্রাইস পড়বে 900 টাকা। দেরি করবেন না, দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন। ভিডিও দেখবেন আর স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস 900 টাকা। দেখেন কালারগুলো দেখেন কত কালার, দেখাইতে দেখাইতে কিন্তু শেষ করতে পারতেছি না, এত কালার ডিজাইন আছে।
এই সাড়ে 11টা বাজে,
প্রাইস 900। দেখেন প্রাইস পড়বে 900 টাকা।
এই এলাকা সুবিধাজনক,
দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে 900 টাকা।
আমাদের জায়গাটা সুবিধাজনক না। শহরে হলে তো আমি রাতে পান আছে যেটা, এটা তো আমার
দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
স্টপ করো।
দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র
আমি কি কই, ফোন করে কয়ে দেন কালকে আমি আবো না, ওই জন্য কালকে
900 টাকা। প্রাইস 900 টাকা পড়বে। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
হ্যাঁ
দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
আমি তো জানি, আমি তো ওই নাম্বারে দিয়েছিলাম,
দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
ওটা তো বাসায় বন্দি নেই,
তো যার যেটা ভালো লাগবে, এখানে কিন্তু অনেক ডিজাইন, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, সব ধরনের কালার পাবেন। প্রাইস 900 টাকা।
যে নাম্বার রানিং ওই নাম্বার
দেখেন প্রাইস পড়বে মাত্র 900 টাকা। দেখেন দেখাই থাকো, দেখাই থাকো, তাড়াতাড়ি দেখাও। প্রাইস 900 টাকা।
আপনি তো আমার ফোন দিলেন সেদিন ওই নাম্বার।
দেখেন প্রাইস 900 টাকা।
আমি আপনার বাস করে দিতেছি,
দেখেন প্রাইস পড়বে মাত্র 900 টাকা। দেখেন প্রচুর কালার ডিজাইন পাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রাইস 900 টাকা।
রোগ হইলে ফোন করে কয়ে দেন যেন কালকে ক্যাশ কামায়।
তো সবাই কিন্তু সবাই চলে আসবেন আমাদের শপে। যারা এখন আসে নাই, আমাদের দুইটা শোরুম আছে, একটা নতুন শোরুম, একটা পুরান শোরুম, একটা 22 নম্বর, একটা 20 নম্বর। সবাই চলে আসবেন। প্রাইস কিন্তু মাত্র 900 টাকা। 900 টাকায় রয়্যাল টাচ শাড়ি পাচ্ছেন।
অনেকগুলো তো পলি নাই,
নতুন ডিজাইনগুলো চলে আসছে, দেখেন মাত্র 900।
একটা পলি করার পর পলি ছাড়া।
হ্যাঁ।
খালি বাস
প্রাইস পড়বে 900 টাকা।
কালকে সকাল সকাল
কয়েকদিন পর কিন্তু আরও দাম বেড়ে যাবে এগুলো, কারণ এখন সামনে কিন্তু সিজন, আর এখন কিন্তু ইন্ডিয়ান ভিসা বন্ধ, মালও কিন্তু আসতে খুব মানে আসতেছে না, খুব কম আসতেছে।
রাত পালবো না বলে।
তো প্রাইস কিন্তু পড়বে মাত্র 900 টাকা।
হ্যাঁ, কইছে।
দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 900 টাকা। দেখেন একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
কালকে আমি আমরা আবার না আইবো মানে বলে দিছি না, সকালে লিস্ট করে দিলাম না,
এটা আপনার বাথরুমে।
দেখেন একটা কালার, প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
ওরা কেমন একটা কাজে বাড়াইছি। না সকাল দাদা উদ্যোগ দাদা।
দেখেন।